হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো রয়েছো। আমি এতদিন ধরে কিছু ব্যক্তিগত কারণে তোমাদের জন্য কিছু ভিডিও আপলোড করতে পারছি না, যার দরুন তোমাদেরকে আমি এই ফোর্থ সেমিস্টারে কিন্তু এখন অবধি কোনো পড়াই দিতে পারিনি। আমি খুবই দুঃখিত সেই কারণে। চলো আজকের থেকে আবার শুরু করছি তোমাদের নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করা। তো আমি আজকে তোমাদেরকে ফোর্থ সেমের বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রার্থনা কবিতাটি লাইন বাই লাইন সুন্দর করে কিছু ব্যাখ্যা প্রদান করব। তোমরা কবিতাটি ভালো মতো বুঝতে পারো, কারো যদি কোথাও ডাউট থাকে অবশ্যই সেটা যেন ক্লিয়ার হয়ে যায়। ঠিক আছে, চলো শুরু করছি। তোমরা হয়তো কবিতাটা ভালো মতো সবাই রিডিং পড়ে ফেলেছো, কেউ কেউ হয়তো বুঝেও ফেলেছো। যাই হোক, আমি ফার্স্ট এটার একটু মূল ভাবটা ব্যক্ত করব। দেখো, এই কবিতায় কবি এক আদর্শ ভারতের স্বপ্ন দেখেছেন, যেখানে মানুষের মন হবে ভয়শূন্য, কোনো ভয় থাকবে না, চিন্তা হবে মুক্ত, সমাজ হবে কুসংস্কার মুক্ত এবং মানুষ থাকবে ঐক্যবদ্ধ এবং কর্মপ্রবণ। কবি প্রার্থনা করেছেন এমন এক দেশের জন্য যেখানে সত্য, জ্ঞান ও ঈশ্বরের আলোয় মানবতা বিকশিত হবে। এটা ছিল মূল ভাব। হয়তো তোমরা বুঝতে পেরেছো কবি কী প্রার্থনা করতে চেয়েছেন। তারপরে হচ্ছে পংক্তিভিত্তিক কিছু ব্যাখ্যা। প্রত্যেকটা পংক্তির আমি এবার তোমাদেরকে ব্যাখ্যা করব। চলো শুরু করছি। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির। কবি এমন এক দেশের কথা বলেছেন যেখানে মানুষের মনে কোনো ভয় থাকবে না, অন্যায়, অত্যাচার, দমননীতি কাউকে মাথা নিচু করে রাখবে না, সবাই আত্মসম্মান ও সাহসে বাঁচবে। জ্ঞান যেথা মুক্ত, এখানে কবির কামনা চিন্তা, মত ও শিক্ষাক্ষেত্রে কোনো বাধা যেন না থাকে, মানুষ যেন মুক্তভাবে জ্ঞান অর্জন করতে পারে। যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। পৃথিবী যেন ছোটো ছোটো বিভাজন, এখানে ছোটো ছোটো বিভাজন বলতে ধর্ম, জাতি, বর্ণ, দেশ ভেঙে না যায়, সবাই যেন মানবতার বন্ধনে আবদ্ধ বা একত্র থাকতে পারে। যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বাসিয়া হয়ে ওঠে, মানুষের কথা যেন আসে হৃদয়ের গভীর থেকে, সত্য, ভালোবাসা, আন্তরিকতায় ভরা, মিথ্যা বা ভণ্ডামি যেন ভাষাকে কলুষিত করতে না পারে। যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায়। কবি চান দেশ জুড়ে কর্মপ্রবাহ অবিরাম চলুক, মানুষ যেন নিষ্ক্রিয় না থেকে পরিশ্রম ও সৃষ্টিশীলতায় দেশকে গড়ে তুলতে সক্ষম হোক। যেথা তুচ্ছ আছাড়ের মরু বালুরাশি বিচারের স্রোতপথ ফেলে নাহি গ্রাসী। কবি সমাজ থেকে কুসংস্কার ও অন্ধবিশ্বাসের অবসান চান। যুক্তি, বিজ্ঞান ও সত্য যেন মানুষের জীবনকে পরিচালিত করতে পারে। পৌরুষেরে করেনি সততা, মানুষের শক্তি ও সাহস বিভক্ত না হয়, ঐক্যবদ্ধ থেকে সবাই মিলে দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যায়। নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, সেই আদর্শ দেশে ঈশ্বর বা সত্যই হবেন মানুষের চিন্তা, কর্ম ও আনন্দের পথপ্রদর্শক। নিজ হস্তে নির্দয় আঘাত করি পিতা ভারতের সেই স্বর্গে কর জাগরিত।
শেষে কবি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করেছেন, প্রয়োজনে কঠোর আঘাত দিতে হলেও ভারতকে সেই সত্য জ্ঞান ও কর্মে ভরা স্বর্গে জাগিয়ে তুলতে হবে। এখানে একটা ছোট্ট সারসংক্ষেপও দেওয়া হয়েছে তোমাদের জন্য। প্রার্থনা কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর এক মুক্ত জ্ঞাননিষ্ঠ ও যুক্তিনির্ভর কর্মপ্রবণ ও ঐক্যবদ্ধ সমাজের কিন্তু স্বপ্ন দেখেছেন। এটি কেবল একটি প্রার্থনা নয়, বরং ভারতবাসীর মানসিক মুক্তির আহ্বান, যেখানে মানুষ সত্য, ন্যায় ও মানবতার পথে চলবে। বন্ধুগণ, আশা করছি তোমরা এই প্রার্থনা কবিতাটা খুব ভালো মতো বুঝতে পেরেছো। আমি নেক্সট ভিডিওতে অবশ্যই শর্ট কোয়েশ্চেন, ও এবার তো তোমাদের ব্রড কোয়েশ্চেন আসতে পারে, যাই হোক আমি এটা এখন অবধি ক্লিয়ার নই, তোমরা কমেন্ট বক্সে তোমাদের এবার শর্ট কোশ্চেন নাকি ব্রড কোশ্চেন। আশা করছি এবার ব্রডই আসার কথা, আগেরবার তোমাদের থার্ড সেমে শর্ট কোশ্চেন ছিল। তো এখান থেকে যদি ব্রড কোশ্চেন আসে আমি অবশ্যই কিন্তু পংক্তি ওয়াইজ তোমাদেরকে এক একটা ব্রড কোশ্চেন প্রোভাইড করে দেবো, যেগুলো করলে তোমরা কিন্তু ইজিলি নাম্বার ক্যারি করতে পারবে। দেখা হচ্ছে কোনো এক নেক্সট ভিডিওতে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে।